Hello guys, welcome to my new blog. এখন আমি হয়ে যাচ্ছি রেডি। আর আজকে হুট করেই প্ল্যান হয়েছে একটা জায়গায় যাওয়ার জন্যে, তো তাই জন্য তাড়াতাড়ি করে খেয়ে উঠে একদম রেডি হয়ে যাচ্ছি। দেখো খেয়ে উঠে এক মিনিট আমাকে বসার টাইম দেয়নি আমার কর্তামশাই, বলছে তাড়াতাড়ি করে রেডি হতে। দেখো আমি তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। দেখো চোখের সানগ্লাস দিয়ে নিয়েছি, কারণ একটু রোদ আছে আজকে। তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি, ভাইটু আর আমার কর্তামশাই। এই যে মানিকে ওপর থেকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম। কিন্তু কিছুটা আসার পরেই মনে পড়েছে হেলমেট নেওয়া হয়নি, তাই ভাই ভাইটুকে আবার বাড়িতে পাঠানো হয়েছে। এই দেখো ভাইটু দৌড়ে দৌড়ে আসছে হেলমেট নিয়ে। তো এবার বেরোনো যাক। আর এই যে রাস্তাতে বাকি যারা দুজন আমাদের সঙ্গে যাচ্ছেন তাদের সঙ্গেও দেখা হয়ে গেছে। এই যে আমাদের পেছনে the lefty and টুঙ্কাই। তো এই যে the lefty আর টুঙ্কাই পেছনে আসছে, আর এই যে আমরা তো চলে এসেছি। ফার্স্টে হচ্ছে আমাদের গাড়ির চাকাটাকে একটু হাওয়া খাওয়াতে হবে, তাই জন্য আমরা দাঁড়িয়ে পড়েছি একটা গ্যারেজে। গাড়ির চাকাটাকে পেট ভর্তি করে হাওয়া খাওয়ানোর পর আমরা এখান থেকে রওনা হব। দুটো চাকাই একবারে ভর্তি করে নেওয়া হচ্ছে, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, মাঝ রাস্তায় যাতে আমাদের চাকার আবার খিদে না পেয়ে যায়, তাই জন্যই পুরোটা ভর্তি করে নেওয়া হচ্ছে। তো চলো হয়ে গেছে চাকাকে খাওয়ানো হাওয়া, এইবার আমরা বেরোবো। কিন্তু না, গাড়িকেও তো খাওয়াতে হবে, শুধু চাকাকে খাওয়ালে তো হবে না, তাই গাড়ির খাবারের জায়গাতেও চলে এসেছি। আর গাড়িকে খাইয়ে নিয়ে এবার আমরা দুই পৃথিবীর মতো বাইক নিয়ে একদম রওনা দেবো। এই যে the lefty ভোটে দাঁড়িয়েছে, ওকে ভোটটা দিয়ে দিও, এই যে হাত দেখাচ্ছে এই জন্যে। যাই হোক, জোকস অফ পার্ট, এবার আমরা রওনা দিচ্ছি আমাদের গন্তব্যের দিকে। সুন্দর নিরিবিলি দুদিকে গাছালার রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, পুরো নর্থ বেঙ্গলের ফিলিং আসছিল। যাই হোক, নর্থ বেঙ্গলকে মিস করছিলাম বলেই আমাদের এরকম মনে হচ্ছিল হয়তো। তো চলো এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে, উপভোগ করতে করতে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। চারিদিকে এত সবুজ সবুজ, চোখ একদম রিফ্রেশ হয়ে যাচ্ছে আমাদের। এত সুন্দর রাস্তা আর এত দারুণ ওয়েদার, যেতে দারুণ মজা লাগছিল। এই রকম বাইক রাইড হলে তো রোজ রোজ আমি ঘুরতে যেতে রাজি আছি। এই রকম রাস্তা দিয়ে রোজ রোজ আমাকে কেউ যদি ঘুরতে নিয়ে যায়, আমি রোজ রোজ যাব। সিরিয়াসলি পুরো মনে হচ্ছিল নর্থ বেঙ্গলে চলে এসেছি, দুদিকে গাছ আর মাঝখান থেকে রাস্তা, মনে হচ্ছে যেন আমরা সত্যিই নর্থ বেঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এত দারুণ লাগছিল যে বলে বোঝানো যাবে না। তোমরা যদি কেউ কোনো দিন এই রাস্তা দিয়ে গিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। দেখো অনেকবার রাস্তা ভুল করার পর আমরা ফাইনালি ঠিক রাস্তায় ঢুকে পড়েছি। আর রাস্তার অবস্থা দেখেছো, উফ, জীবন বেরিয়ে গেছিলো এই রাস্তা দিয়ে যেতে। যাই হোক, এই রাস্তাটা ধরেই আমাদেরকে আমাদের গন্তব্যে যেতে হবে। তো অনেক কাউকে জিজ্ঞাসা করার পর, অনেক ভুলভাল রাস্তা দিয়ে ঢুকে যাওয়ার পর আমরা ফাইনালি ঠিকঠাক রাস্তাটা খুঁজে পেয়েছি এবং আমরা পৌঁছে গেছি আমাদের প্রায় গন্তব্যের কাছে। তো দেখতেই পাচ্ছ কত চারিদিকে সবুজ ক্ষেত। এই যে দেখতে পেলে রাস্তাটা, কোথায় যাচ্ছি আমরা, চলে এসেছি আমরা ফাইনালি আমাদের গন্তব্যস্থল যেটা, সেটা হচ্ছে বর্তির বিল। বাট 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 ঢুকেই তো আমরা একেবারে হতাশার চরম পর্যায়ে পৌঁছে গেলাম। আমরা এসেছিলাম বর্তির বিল দেখতে, বাট এখানে তো আমরা পাটের মাঠ দেখতে পাচ্ছি, পাটের ক্ষেত দেখতে পাচ্ছি, বর্তির বিল আর দেখা হলো না আমাদের। যাই হোক, আমরা একদমই ভুল টাইমে চলে এসেছি। এই টাইমে কখনোই বিল দেখা যায় না, কারণ এখন সবে ওই পাটগুলোকে লাগানো হয়েছে, এরপর বৃষ্টি হবে, তারপর এখানে জল জমবে, তারপর এখানে বিল হবে,
তারপর বর্তির বিল তৈরি হয়।
এই যে ভাইটু ফার্স্ট টাইম তুই
তার আগে
তার আগে হয় না।
ঘুরতে এলি,
তো যাই
কোনো বিল আমরা দেখতে
ঠিক আছে,
হোক আমরা।
পাবো না।
এসে এই যে বর্তির বিলের এই যে অবস্থা, এটা দেখে তোর মনের অবস্থা কি হচ্ছে বল?
এখন ধুধু মাঠ দেখা যাচ্ছে শুধু, আর পাট গাছ, আর কিচ্ছু নেই এখানে। তো এই যে ভাইটু ফার্স্ট টাইম আমাদের সঙ্গে এসেছিলো, কত আশা নিয়ে বর্তির বিল দেখবে বলে, ও দেখতে পারলো না।
প্রিয়াকে নিয়ে কি আর আসবি তুই? তোমার কেমন লাগছে?
পুরো প্ল্যানটা ছিল লেফটির।
তুই বল, তোর কেমন লাগছে?
এই যে রিতমও ফার্স্ট টাইম গেছে, ও দেখতে পেলো না বর্তির বিল।
তুই তো সাঁতার কাটবি ভেবে এসেছিস, এখানে তো ঘাস ভর্তি, পাট শাক ভর্তি, সরি।
যাই হোক, মন খারাপ করে লাভ নেই, আমরা যখন গেছি মজা তো করবোই, মজা করতেই গেছি।
দা লেফটির প্ল্যান ছিল আজকে, দা লেফটি কিছু বলো, তুমি আমাদেরকে নিয়ে এসছো।
এই যে দা লেফটিকে দেখতে পাচ্ছেন? হুম,
এই যে মেয়েদের দিকে দেখছে, এই যে মেয়েদের দল আসছে আর লেফটির চোখ সেই দিকেই।
এক্স্যাক্টলি ও এটাই করতে গিয়েছিল। যাই হোক, জোকস অ্যাপার্ট, এরকম কিছুই নয়, আমরা মজাই করছিলাম। তো চলো এবার আমরা যাচ্ছি হচ্ছে বর্তির বিলের ওই দিকটাতে।
আমরা তাহলে যাবো কোন দিকে? ওই দিকটায়, তাই তো? ওই দিকে যাবো আমরা, পূর্ব পাকিস্তানে যাবো।
ওই দিকটা থেকে একটু আমরা ঘুরে আসি, কারণ দেখে আসি ওইদিকে যদি কিছু পাওয়া যায় ঘোরার মতো, মজা করার মতো।
ঠিক আছে, তাই যাবো।
সুন্দর মেঘ করেছে, আকাশটা দারুণ লাগছিল দেখতে, আর চারিদিকটা এত সুন্দর লাগছিল। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পেয়ে গেছি একটা সুন্দর জায়গা। সেই জায়গাটা দিয়ে আমরা হচ্ছে এখন ঘুরে বেড়াচ্ছি বাইক নিয়ে, দেখি যতটা যাওয়া যায় যাব, তারপর এসে এই মাচাটাতেই বসবো। তো আমরা হচ্ছে এখন এই কাদা মাটি যুক্ত রাস্তায় বাইক রাইড করছি। খুবই কষ্টে আমরা সবাই এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, কিন্তু খুবই ভালো লাগছিল প্রাকৃতিক দৃশ্যটা দেখতে, তাই জন্যই আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম। এই যে আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, বসে পড়েছি মাচাতে, এক কাপ করে সবাই হাতে চা নিয়ে নিয়েছে, আমি চা খাই না। আর এবার খাওয়া দাওয়া তো হবেই, ম্যাগি আর ডিম টোস্ট নিয়ে সবাই বসে পড়েছে। আর এদের দুজনাকে দেখো, এরা কোথায় হাঁটতে গেছিলো, একা একা আসছে। তো আমরা এখানে বসে আছি, আর এইদিকে হচ্ছে আমরা খাওয়ার খাচ্ছি হচ্ছে ম্যাগি, আর এখানে হচ্ছে ডিম টোস্ট। আমি একটু ডিম টোস্টটা নিয়ে ছবি তুলছিলাম। যাই হোক, ম্যাগি আর ডিম টোস্ট নিয়ে ভাইটুকে দেখাচ্ছিলাম যে তোরা খাবি নাকি, আয়। তো ওরা তো খাবেই, চলে এসেছে। এই যে দা লেফটি দেখো ম্যাগি খেতে ব্যস্ত, আর ভাইটুও ডিম টোস্ট খাচ্ছে, আর এদিকে আমার বড় ডিম টোস্ট খাচ্ছে। তো চলো এভাবেই আমাদের খাওয়া দাওয়া, হাসি আড্ডা, মজা চলতে চলতে থাকলো বেশ কিছুক্ষণ। তারপরে আমরা চলে গেলাম ফটো সেশনের জন্য। এই যে আমাদের ফটো সেশন চলছে, আর কি সুন্দর সানসেটটা একবার দেখো, জাস্ট দারুণ দারুণ, উফ।
চলো, হয়ে গেছে আজকের মতো আমাদের ঘোরাফেরা, সানসেট দেখা। এই সুন্দর সানসেট দেখতে দেখতে আর আকাশে হালকা মেঘ দেখতে দেখতে, সুন্দর প্রাকৃতিক হাওয়া খেতে খেতে বাইকে করে আবার আমরা রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আবার এই সুন্দর রাস্তা ধরে আমরা বাড়িতে ফিরে যাব। তো চলো, আজকে ঘোরাটা আমাদের এই পর্যন্তই ছিল। যদিও বর্তির বিলে এসে আমরা অনেকটাই হতাশ হয়েছি, কিন্তু যাই হোক, প্রাকৃতিক সৌন্দর্য তো উপভোগ করতে পেরেছি, এটাই অনেক। এই ভেবেই আমরা নিজেদের মনকে সান্ত্বনা দিয়ে টাটা বাই বাই বলে বর্তির বিলকে বাড়ি চলে যাচ্ছি। দেখা হবে পরবর্তী একটি ব্লগ। তোমাদের যদি আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, পেজটাকে ফলো করে দিও। দেখো সুন্দর সানসেট দেখতে দেখতে আমরা বাড়ি চলে যাচ্ছি। টাটা।